পুজোর প্রাক্কালে পুলিশ সুপার বিভিন্ন রকম কর্মসূচি নিলেন। শনিবার দুপুর সাড়ে বারোটা নাগাদ আলিপুরদুয়ার জেলা পুলিশ সুপার ওয়াই রঘুবংশী আনুষ্ঠানিকভাবে দুর্গাপুজোর রোডম্যাপ উদ্বোধন করেন। জানা গিয়েছে, হাতে গোনা আর মাত্র কয়েকদিন বাকি দুর্গাপূজার। এরপরই বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজার আনন্দে মেতে উঠবেন বাংলার সর্বস্তরের মানুষ। সেই ঘটনার উৎসব চলাকালীন আলিপুরদুয়ার শহরেও কয়েক লক্ষ মানুষের জনসমাগম হবে, তাতে যানজটের আশঙ্কা থাকাই স্বাভাবিক। সে কারণেই এলাকায় যানজট এড়াতে এবং পুণ্যার্থীদের প্রতিমা দর্শনের পথ সুগম করতেই রোডম্যাপের উদ্বোধন। জানা গিয়েছে, জেলায় এনলিস্টেড ছশো ছাব্বিশটি দুর্গাপূজা রয়েছে। এদিন তাদের মধ্যে আনুষ্ঠানিকভাবে এলাকার পাঁচটি পুজো কমিটিকে দুর্গাপূজার অনুদানের পঁচাশি হাজার টাকার চেক তুলে দেন জেলা পুলিশ সুপার। দুর্গাপূজা চলাকালীন পুলিশের তরফে নানান ব্যবস্থা করা হয়েছে। সিসিটিভির নজরদারির পাশাপাশি বিশেষ পুলিশ বাহিনী নজর দেবে। জানা গিয়েছে, জেলায় এই মুহূর্তে বিভিন্ন দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনার নজরদারিতে একশো সাতষট্টিটি দামি সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে। আলিপুরদুয়ার শহরেই নজরদারি করছে পঁয়ষট্টিটি ক্যামেরা। শহরের আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ জায়গায় ক্যামেরা লাগানোর পরিকল্পনা রয়েছে। তাতে করে বিভিন্ন দুর্ঘটনা বা অন্যান্য অপরাধমূলক কাজ দমন করতে সুবিধে হবে বলে আশাবাদী পুলিশ।
আলিপুরদুয়ার জেলাবাসীকে আলিপুরদুয়ার জেলা পুলিশের পক্ষ থেকে আগাম শারদীয় শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা পূজা গাইড ম্যাপ উদ্বোধন করেছি। প্রত্যেক বছর যেমন পূজা গাইড ম্যাপ একটা উদ্বোধন করি, এই বছরও আমরা করেছি। পূজা গাইড ম্যাপের মধ্যে পূজা পূজা গাইড ম্যাপের মধ্যে কোথায় কোথায় পূজা প্যান্ডেল আছে, আলিপুরদুয়ার টাউনকে কেন্দ্র করে কোথায় কোথায় পূজা প্যান্ডেল আছে এবং আমাদের কোথায় কোথায় পুলিশের হেল্প ডেস্ক থাকে এবং তার সাথে সাথে ট্রাফিকের নিয়ন্ত্রণ যেটা থাকে টাউনের মধ্যে ওটার ব্যাপারে উল্লেখ করা হয়েছে এবং কিছু কিছু বিধিনিষেধ যেগুলো আচরণ করতে হয় বাইক চালানোর সময় বা গাড়ি চালানোর সময় বা হেঁটে পূজার সময় পরিক্রমা করার সময়, তার ব্যাপারে কিছু উল্লেখ করা হয়েছে। প্রত্যেক বছরের মতো এবছরও এবছরও কিন্তু আমরা পুলিশের ব্যবস্থা যেমন থাকে এবছরও ওইরকমই থাকবে এবং সব জায়গা পুলিশ যেমন থাকে ওইরকম রাখার চেষ্টা করছি। আমরা পুলিশে আমরা পূজা প্যান্ডেলের পক্ষ থেকে প্রত্যেক বছরই অনেক সহযোগী সহায়তা পাই। এই বছরও আমরা আশা করছি ওইরকমই সহযোগিতা পাবো এবং প্রত্যেকটা পূজা প্যান্ডেলকে বলবো কি এত বড় পূজা যখন আমরা করছেন, আপনাদের পক্ষ থেকে পুলিশের পক্ষ থেকে আগে থেকে কথা হয়েছে এবং হতেই থাকবে। যে কোনো সমস্যাকে কিন্তু আমরা দুজনে মিলিয়ে সামলে নিব, এটাই আমাদের আশা। তার সাথে সাথে আমি এটাও বলি, পূজার সময় অনেক ট্রাফিক রেস্ট্রিকশনস থাকে, ওই ট্রাফিক রেস্ট্রিকশনসের ব্যাপারে আমরা অলরেডি পূজা গাইড ম্যাপে দিয়েছি। তার সাথে সাথে আমরা ফেসবুকেও পোস্ট করে নিব। বিশেষ করে যে তিন দিন আমাদের এখানে বা চার দিন যেখানে সব থেকে বেশি ভিড় হয় আর যেটুকু সময় হয়, আমরা রেস্ট্রিকশন কিন্তু ওইটুকু সময়ের জন্য ইমপ্লিমেন্ট করব। আমরা আশা করছি প্রত্যেকটা কনস্টেবল, অফিসার, সিভিক ভলেন্টিয়ার যারা যারা ট্রাফিকের জন্য সে সময় গাড়ি থেকে যে কোনো রকমের অনুরোধ করছে, আমি প্রত্যেক বছরের মধ্যে সাধারণ মানুষ আমাদের কথাটাকে বিশ্বাস করে এবং তার কথার মতো ওখানে তাদেরকে সহযোগিতা করবে বলে আশা করছি। এই বলে আমি আশা করব এই বছর এবং বিশ্বাসও করছি কি এই বছরও প্রত্যেক বছরের মতো খুব ভালো করে সুন্দরভাবে আমরা সবাই মিলে পূজাকে আনন্দ উপভোগ করব।
হ্যাঁ স্যার, কতগুলো পুজো হচ্ছে স্যার টোটাল এখন?
আলি আলিপুরদুয়ারে কত পুজো হচ্ছে?
টোটাল জেলাতে আজ এই বছর আমরা six hundred and thirty six hundred and thirty six hundred twenty six পূজার চেক আমরা দিচ্ছি। তার সাথে সাথে অনেক কিছু হতে পারে, কোনো পূজা নতুন হয়েছে বা কিছু থাকতে পারে, যেটাও আমরা লক্ষ্য রাখছি, বাট আমাদের হিসাব অনুযায়ী সিক্স হান্ড্রেড টোয়েন্টি সিক্স পূজা।
স্যার, কোনো হেল্পলাইন নাম্বার?
প্রত্যেক বছরই আমাদের হেল্পলাইন যেটা থাকে।